গ্রীষ্মকালে এক গরম দুপুরে এক কাক তৃষ্ণায় কষ্ট পাচ্ছে।
আহ, সূর্য মাথার ওপর, গলা শুকিয়ে কাঠ।
সে এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে উড়ে পানি খুঁজছে।
কোথাও একটু পানি নেই নাকি?
হঠাৎ দূরে এক কলস দেখতে পেল মাঠের পাশে।
ওখানে কিছু আছে মনে হচ্ছে, উড়ে দেখি।
কাকটা কলসের কাছে গিয়ে দেখে তলায় অল্প পানি আছে, কিন্তু ঠোঁট পৌঁছায় না।
ও না, এত কাছে এসেও পানি খেতে পারছি না।
কাকটা হাল ছাড়েনি, ভাবতে লাগল।
না, হাল ছাড়লে চলবে না, কিছু একটা উপায় বের করতে হবে।
সে চারপাশে তাকিয়ে ছোট ছোট পাথর দেখতে পেল।
বুদ্ধি এসেছে, পাথর ফেলে পানি উপরে তুলব।
একটার পর একটা পাথর কলসের ভেতরে ফেলতে লাগল। অবশেষে পানি ওপরে উঠল। কাক ঠোঁট ডুবিয়ে পানি খেল।
আহ, এখন শান্তি। ইচ্ছে থাকলে উপায় হয়।
পানি খেয়ে কাকটা খুশি মনে আকাশে উড়ে গেল।
বুদ্ধি আর চেষ্টা থাকলে কোনো কাজই অসম্ভব নয়।
বন্ধুরা, এই গল্প থেকে এইটাই বুঝলাম যে ইচ্ছে থাকলে উপায় হয়, চেষ্টা কখনো বৃথা যায় না।